রায়গঞ্জ ইনস্টিটিউটের পরিচালন সমিতির দীর্ঘদিনের সদস্য প্রয়াত স্বপন ঘোষের স্মরণসভা অনুষ্ঠিত হল বৃহস্পতিবার সন্ধ্যায়। রায়গঞ্জ ইনস্টিটিউট প্রাঙ্গণে স্মরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। ইনস্টিটিউটের প্রত্যেক সদস্য এবং শহরের বিশিষ্ট মানুষেরা এদিন স্বপনবাবুর প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করেছেন। রায়গঞ্জ ইনস্টিটিউটের সাধারণ সম্পাদক আদিত্য নারায়ণ দাস বলেন, স্বপন ঘোষ ইনস্টিটিউটের পরিচালন সমিতির দীর্ঘদিনের সদস্য ছিলেন। পাশাপাশি তিনি ছিলেন টাউন ক্লাবের দায়িত্ব। রায়গঞ্জের প্রথিতযশা ফুটবলারদের মধ্যে অন্যতম ছিলেন তিনি। তার প্রয়াণে গভীরভাবে শোকাহত সকলেই।
আজকে আমাদের পরম শ্রদ্ধেয় শ্রী স্বপন ঘোষ মহাশয়, তিনি পরলোক গমন করেছেন। তার স্মৃতিচারণ করবার জন্য আজকের এই সভার আয়োজন। বিশিষ্ট ব্যক্তি বলতে আমাদের রায়গঞ্জ ইনস্টিটিউটের জিবি বডির দীর্ঘদিনের সদস্য, রায়গঞ্জ ইনস্টিটিউটের সহসভাপতিও ছিলেন, আবার রায়গঞ্জ টাউন ক্লাবেরও উনি দীর্ঘদিন দায়িত্ব সামলেছেন এবং রায়গঞ্জের প্রথিতযশা যে সমস্ত ফুটবলাররা ছিলেন এক সময়, তার মধ্যে উনিও পড়েন।
প্রাক্তন ফুটবলার।
স্মরণ সভা করছি আমরা ইনস্টিটিউটের পক্ষ থেকে।